কথা কি জানেন, কথায় আছে যার বউ আছে তার সবই আছে, আর যার বউ নাই তার কেউ নাই। সারাদিন ডিউটি করার পরে যে বাসায় এসে যে রান্না বান্না করতে হয়, এর মতো কষ্ট, এর মতো দুঃখ, এর মতো বেদনা আর পৃথিবীতে নাই। কারণ দেখতেই তো পাইতাছেন আমি এই যে সারাদিন ডিউটি করার পরে আইসা এই যে কাটাকাটি করতেছি, তরকারি কাটতেছি, রান্না করবো এখন। যাই হোক, ভালো কথা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কি, বিয়া করি না কেন এখনও? আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি কেন এখনও সিঙ্গেল আছেন? দেখেন ভাই, আশেপাশে চারপাশে যারা বিবাহিত তাদেরকে দেখতেছি ভাই বিয়া করে বিভিন্ন ঝুটঝামেলা লেগে আছে, ঠিক আছে। মাকে ভালোবাসলে বউ ভালো না, বউকে ভালোবাসলে মা ভালো না। আমি পড়ছি মহা বিপদে, মাঝখান দিয়ে কি আমি রেফারি করবো না? হ্যাঁ, রেফারিও করতে হবে, বাট আমি বউর পক্ষ না, মার পক্ষ না, ঝগড়া লাগছে, ঠিক আছে, মার পক্ষেও কথা বললাম না, বউর পক্ষেও কথা বললাম না। আর যদি কথা বলতে হয় মার পক্ষেও কথা বলতে হবে, বউর পক্ষেও কথা বলতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে যে আপনি এক ধরনের কি, আপনি রেফারি, ক্রিকেটের রেফারি, ফুটবলের রেফারি। যাই হোক, এই ভয়তে কিন্তু এখনও গাইস আপনারা জানেন, এই ভয়তে কিন্তু আমি এখনও বর্তমানে সিঙ্গেল আছি। সামনে হয়তো সিঙ্গেল নাও থাকতে পারি, বিয়ে শাদী করলে হায় হায় আপনাদেরকে জানাবো, ঠিক আছে। দেখেন কুমড়া কাটতেছি, এই কুমড়া কাটা নিয়ে যে বর্তমানে কত কিছু চলতেছে আসলে আমি এখনও বর্তমানে জানি না। আসলে এই কুমড়া কাটার কিন্তু আমি কিন্তু প্রস্তুতি ছিলাম না কুমড়া কাটার ভিতরে। এটা চাল কুমড়া ইলিশ মাছ দিয়ে রান্না করব, ঠিক আছে, ভাজিও করব ইলিশ মাছ দিয়ে ইলিশ। যাই হোক, আপনারা দেখতে থাকেন। আর যারা সংসার লাইফে আছেন তারা সংসার লাইফে কতদিন ধরে আছেন তা জানি না, আপনারা তো অবশ্যই জানেন যে সংসার লাইফ একটা অনেক বড় একটা, করতে গেলে তো অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে। অনেকে বলে যে ভাই আপনি বিয়ে শাদী কেন করেন না? বিয়ে শাদী কেন করি না ভাই, এখনও বর্তমানে ওরকমভাবে বিয়ার জন্য কোনো প্ল্যান করি নাই যে কবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আল্লাহ যখন হুকুম হবে তখনই বিয়ে করার একটা প্ল্যান থাকবে। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না, একটা কথা আছে আর কি। বিয়ে শাদী আল্লাহর হাতে। যাই হোক, কষ্ট করতে আসি, কষ্ট করতে থাকি, আল্লাহ যখন হুকুম হবে তখন ঘরে একজন লোক চলে আসবে, তখন আল্লাহ হয়তো শান্তি দেবে। এখন কষ্ট করে এক সময় শান্তি দেবে আর কি। যাই হোক, রান্না বান্না আপনারা কে কে পারেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু মোটামুটি ভালোই রান্না পারি। আপনারা যদি আমার রান্না খেতে চান চলে আসবেন গাইস। আর হচ্ছে গিয়ে আপনারা বউ যদি থাকে বউকে মাঝে মাঝে রান্না করে খাওয়াবেন, মা থাকলে মাঝে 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 আপনাদের মাকে রান্না করে খাওয়াবেন, ঠিক আছে। কারণ একটা কথা কি, কাজ করলে কোনো সমস্যা না, আপনি যে কোনো বিষয়ে কাজ করতে পারেন। রান্না বান্না এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে। এই আপনি ভালো লাগতেছে না। আপনি অনেকে মনে করে যে কি এটা মহিলাদের কাজ, আমি কেন করব। আসলে এটা যারা বলে এটা কিন্তু এক ধরনের বোকামি। মহিলারা পুরুষ আছে, কাজ তো কাজ, যে যে ধরনের কাজ করতেই পারে, কাজ তো কাজই, ঠিক আছে। জামা কাপড় ধোয়া, রান্না বান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, এটা দৈনন্দিন কাজ। এরা পুরুষ আর মহিলা নয়, সবাই এই কাজগুলো করতে পারে, ঠিক আছে। যেগুলো মানুষের কাজগুলোর বিষয় নিয়ে অপমান অপদস্থ লাঞ্ছনা নিজে।